শরীয়তপুরের জাজিরায় নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। স্বামীর শাবলের কোপে প্রাণ গিয়েছে সত্তর বছরের বৃদ্ধা সোনাই বিবির। অভিযুক্ত স্বামী করিম মুন্সিকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করেছে জাজিরা থানা পুলিশ। সোমবার দিবাগত রাতে জাজিরার বড়গোপালপুর ইউনিয়নের সর্দারকান্দি গ্রামে এই ঘটনা ঘটে। নিহত সোনাই বিবি দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবং লাঠিতে ভর দিয়ে চলাফেরা করতেন। অপরদিকে দুই ছেলে সন্তানকে হারানোর পর মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন করিম মুন্সি। পরিবারের সদস্যরা জানায়, রাতের অন্ধকারে স্ত্রীকে শাবল দিয়ে কুপিয়ে হত্যা করেন করিম মুন্সি। সকালে বাড়ির বড় ছেলের স্ত্রী ময়না বেগম রক্তাক্ত মরদেহ দেখতে পেয়ে চিৎকার দিলে স্থানীয়রা ছুটে আসেন।
রাইতে আমার শ্বশুর আমাকে বাড়িতে গেছিল প্রায় তিনটা বাজে, যাইয়া দরজা মরজা পিড়ে তারপর দরজা মেলো দরজা মেলো। প্রথম আমি মেলি নাই, আমি পরে আমি কই কেডা না কেডা, রাত তিনটা বাজে আমি মেলি নাই। পরে আসে আমার শ্বশুরের ই পাই আমার ভাল লাগে না, পরে আমি মেলছি। মেলার পরে আরে ঘরে নিচে, ঘরে নিয়ে মুছাই মুছাই লুঙ্গি লুঙ্গি পাল্টাইয়া অন্যটি পরাইছে, আমি কিছু দেই নাই দেই নাই। পরে আমি হ্যাঁ ঘুমাই রইছে, আমি আবার নামাজ পড়ছি, নামাজ পড়ে ঘর ঝাড়ু দিছি, ঘর ঝাড়ু দিয়া থালবাড়ি দুমুই এই বিহুতে আমার শ্বশুর উঠটা দৌড় দিছে, দৌড় দিয়ে সামনে দুয়ারে পড়ে গেছে। পড়ে যায় হে পড়ে গেছে দেখে আমি দৌড়ে আইছি। আই আপনি কি হয়েছে, আপনি এমনি পড়লেন কে? কয় কি আমি হলো জামু ঘরে জামা আছে, হলুদ জামা হলুদ জামা হলুদ জামার ভিতর টাকা আছে, টাকা আনতে যামু আর জামা গাড়ি আমি এক জায়গায় যামগা। আমি আপনি পড়ে গেলেন আপনি এম করেন কে? সিঁড়ির উপর বহাই থুইয়া আমি কি কিন্তু আমি জুনিয়াতে পারবো, আমার কথা বলছি জুনিয়া যাই আন জামা, কয় না জুনিয়াতে আনতে পারবো না, তুমি যাও, জুনিয়াতে যা লাগবো না, ওটার মধ্যে আমার টাকা টাকা টুকা যাবে, এই কথাই বলছে। পরে আমি আইছি, আমি আস্তে আস্তে আমার ছোট মেয়ের নিয়ে আইছি কোলে কইরা, আমি সিঁড়িতে বহাই থুই আইছি, আমার নতুন সিঁড়িতে বহাই থুই আইছি। আইসা দেখি অবস্থা, চিকর দিছে, আর আমার শাশু শ্বশুর আমার দুটা বসাইছে, বসার পর সবাই আইছে।
খবর পেয়ে জাজিরা থানা পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে এবং করিম মুন্সিকে গ্রেপ্তার করে।
ওই যে আজকে যে বিষয় বড়কান্দি গোপালপুরের সোনাবান বিবি পঁয়ষট্টি, স্বামী হলো যে আব্দুল করিম মুন্সি। গত রাতে করিম মুন্সি একটা ঘরে থাকা শাবল দিয়ে তার স্ত্রীকে উপর্যু উপর্যু আঘাত করে তাকে হত্যা করে। পরবর্তীতে প্রাথমিক তদন্তে জানা যায় যে ওনার দুই ছেলে গত বছর একজন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে এবং অপরজন ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা যায়। এরপর উনি কিছুটা আর কি বিকারগ্রস্ত ছিল। এটা হলো প্রাথমিক তদন্ত, বাকিটা আমরা তদন্ত করে আর লাশকে আমরা পোস্টমর্টম করার জন্য মর্গে প্রেরণ করেছি। মামলা হয়েছে, আসামিকে কোর্টে প্রেরণ করা হয়েছে।
স্বামী স্ত্রী জীবনের শেষ অধ্যায় রক্তাক্ত ঘটনার মধ্যেই শেষ হলো। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। পলাশ খান, হুংকার।